ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আমরা যখন আজকে বেরসে সুমনের সাথে আমরা শো করব তখন অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন এই প্রশ্নটি করার জন্য আমি একটু ছোট্ট করে এক লাইনে এই প্রশ্নটি করে রাখি যে আপনি আর ফেসবুক লাইভ করবেন কিনা বিভিন্ন সমস্যা নিয়ে সাধারণ মানুষের বিভিন্ন সংকট নিয়ে আপনি যদি ছোট করে বলেন আমরা মূল প্রশ্ন যাওয়ার আগে এটা সবচেয়ে বেশি আপনার কাছে প্রশ্ন সংকট কি এই দেশ থেকে চলে গেছে নাকি যে আমার লাইভ বন্ধ হয়ে যাবে আচ্ছা তার আপনি করবে সংকর ফেলবেন জি যদি থাকে লাই আমি ফেসবুক লাইভটা তো হচ্ছে কি আমার এটা এই প্রতিরোধ বা প্রতিবাদ করার একটা উপায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা হওয়ার সামনে সামনে সেটাই আপনার জীবনের সবচেয়ে বড় ঘটনা আপনি আর শেখ হাসিনা সরকারকে কি সমালতনা করবেন আপনি তো শেখ হাসিনা সরকারিই আমার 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 সমালোচনা সমালোচনা প্রথম শুরু হয়েছিল আমার বাবার বিরুদ্ধে আচ্ছা আমার বাবার কার্যক্রম থেকেই প্রথমে আমি সমালোচনা করা শিখি তো বিষয়টা হচ্ছে গিয়ে বিষয়টা হচ্ছে যে সব জায়গায় ধরেন আপনারে আমি সাংবাতিক হিসেবে পছন্দ করি আপনার সাথে আমার 5টা মিনিট সময় কাটানোটা আমিও মনে করি যে এটা একটা প্রায় আমার জন্য একটা প্রিভিলেজ আই অ্যাম অনার্ড যে 5টা মিনিট সময় কাটাতে করতে আমরা কিন্তু একই সময় কিন্তু আপনার বিভিন্ন বিষয়ে কিন্তু আমি একমত হব না আবার আপনার বিভিন্ন বিষয়ে কিন্তু আপনার একমত তো হবোই না মানে বিনয়ের সাথে আমি আপনার সাথে চরমভাবে বিরোধিতা করব আমি কিন্তু বিষয়টা এরকম বিষয়টা কিন্তু এরকম যে আমি হয়তো আপনার পক্ষে না আপনার সাথে একমত না কিন্তু আপনি যাতে আপনার পক্ষ কথা বলতে পারেন এটা স্বাধীনতা আমি আমি স্বাধীনতা বিশ্বাস করি সুতরাং এখানে বুঝতে হবে যে সরকার প্রধানের সাথে সাথে উনি কন্যা জাতির জনকের কন্যা উনার সাথে কিন্তু উনার কয়েকটা আইডেন্টি আছে আপনারা হয়তো অনেকে একসাথে করে ফেলেন আমার কাছে কিন্তু দেখেন আমি কিন্তু এই এমপি হওয়ার আগেই বাংলাদেশ আওয়ামী লীগের প্রচার সম্পাদক যিনি বর্তমানে তার বিরুদ্ধে মামলা হয়ে বাদী হয়ে কিন্তু আমি মামলা করেছি সুতরাং আমি আওয়ামী লীগ করি আওয়ামী লীগকে বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করি বহন করি কিন্তু যে সব জায়গায় আমার সমালোচনা করার যে সব জায়গায় আমার প্রতিবাদ করার এই জায়গায় আমি বন্ধ হয় নাই বা আমি কখনো আটকে থাকি নাই বা চেষ্টা করছি আমি যতটুকু পারছি আমি চেষ্টা করছি এইখানে বঙ্গবন্ধু কন্যার সাথে দেখা দেখা করতে পারাটা আমার জন্য একটা সম্মানের এখানে আপনারা মিলাই ফেলবেন না কিন্তু উনি সরকার প্রধান যখন হবেন তখন সরকারের দায় যতটুকু থাকবে যতটুকু উনার নেওয়ার বিষয় আছে এখানে আমি হয়তো উনাকে বলবো যে মাননীয় নেত্রী এখানে আমার মনে হয় কাজ করার সুযোগ আছে আমার হয়তো বলার এখানে একটা জিনিস হয়েছে কি এবার সংসদে আপনি কখনো কোনো খারাপ ভাষা হয়তো শুনবেন না বকাবকি শুনবেন না গালাগালি শুনবেন না এবারের সংসদ হবে ভদ্রলোকের সংসদ এখানে আপনি দেখবেন আপনি কিন্তু বিরোধিতা কি হবে মানে আপনি মনে করছেন চরম বিরোধিতা হবে আপনি আপনি কিন্তু আপনি আপনি তো অরিজিনালি নৌকা মানে আপনি নিজেও নিজের বলেন এমনিও বলেন না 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 এখানে এখানে এখানেই প্রবলেমটা প্রবলেমটা হচ্ছে গিয়ে আমি বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করি এবং আদর্শকে ধারণ করা মানে কি মানে হচ্ছে গিয়ে উনার যে আদর্শটা আছে এটা আমাদের একটা কনস্টিটিউশনের মতো যে হাইকোর্ট কিন্তু কনস্টিটিউশনকে মানে কিন্তু যখনই কনস্টিটিউশন ভায়োলেট করার বিষয় আসে তখন কিন্তু কোর্ট একটা রুল দিয়ে দেয় তো বিষয়টা হচ্ছে যে আমার এই জায়গাটা ঠিক রেখে আমার দেশটাকে বাঁচানোর জন্য দেশটাকে ভালো করার জন্য আমার যে সব জায়গায় নক করতে হবে এই সব জায়গায় আমি স্বতন্ত্র হিসাবে আমার তো আরো স্কোপ আরো বেড়ে গেল রাইট বঙ্গবন্ধুর আদর্শের কষ্টি পাথরে এই বিরোধী দলের নেতা নেত্রীদের জেলে রেখে ইলেকশন করাটা কেমন আসলে সাইদুলক আমি আপনার কাছে একটি জানতে চাইব যে সত্যি সরকার চায় এবং একটি ফর্মুলা এসছে যে আমরা আসলে আমি বারবার এই ফর্মুলাটি আসলে সরকার যারা সমর্থক সাংবাদিক বুদ্ধিজীবী তাদের কাছে শুনছি যে বাংলাদেশে নাকি দেখতে হবে এরকম একটি ছাঁকি দিয়ে যে কারা আসলে স্বাধীনতার সপক্ষের শক্তি কারা স্বাধীনতার সপক্ষের শক্তি দুই তারাই আসলে সরকারি দল বা বিরোধী দল থাকবে বাকিরা সব বাদ পড়ে যাবে এইটি সম্পর্কে আপনার একটু মতামত আতে চাইব আমি মতামত আতে চাইবো যে সরকার কি সত্যিই সব দলকে জাতীয় দল হিসেবে দেখতে চায় কিনা আপনি এটি কী মনে করেন আরেকটি প্রশ্ন করব যে আমি দেখলাম যে আওয়ামী লীগ সবার যাদেরকে

এটা হচ্ছে আমি ব্যক্তিগত ভাবে মনে করি আপনারা মত করতে পারেন না এটা আমার মত হচ্ছে কি যে আমি যখন যে নির্বাচন আমি আপনাকে সে ক্ষমতা দিয়ে দিলাম ভাই যান আপনি আপনি আপনার সাথে আমি নাই আপনার আন্ডারে আমি নির্বাচন করব না তারপরে এই নির্বাচন কিরকম হয়েছে এটা নিয়ে তর্ক বিতর্ক করা আমি আমার জায়গায় স্ট্যান্ডিং থাকবো যে আমি শুনেন আমি যে কারণে আপনার আন্ডারে নির্বাচন করতে চাইনি এইটা নিয়ে আমার বিভিন্ন বৈধতা থাকতে পারে যৌক্তিক ও যৌক্তিক দাবি থাকতে পারে এই দাবি কিন্তু এখন আর উনাদের কিন্তু এখন আর এই জায়গা নাই যেমন ধরেন আমি স্বতন্ত্র কিন্তু স্বতন্ত্র হইল দুইটা জায়গায় আমার আপনি আমাকে আনকম্প্রোমাইজিং একটা হচ্ছে গিয়ে আমি বঙ্গবন্ধুকে ধারণ করি বঙ্গবন্ধুকে বহন করি আর একটা যদি বলেন যে এই জায়গা যেহেতু আপনি মানেন তাহলে আপনি বিটিং তাইলে আমি সম্মানের সাথে আপনার সাথে দ্বিমত করতে চাই আমার প্রশ্ন হচ্ছে গিয়ে যে বাংলাদেশে এই দুইটা জিনিস না মানার পরে আমার কাছে মনে হয় যে এটা খুবই হতাশাজনক আপনার সাথে আমার আর বক্তব্য চলে না ওকে কারণ আমি এই জায়গায় কোনো ধরনের কম্প্রোমাইজ আমি করবো না বরং বিরোধী দল যারা করবে ধরেন বিরোধী দল ওকে বঙ্গবন্ধুদের যিনি মানবেন না

দুর্নীতি হচ্ছে গিয়ে শরীরটার মধ্যে নিজের শরীরে ক্যান্সার হওয়ার মতো যে জায়গাটাতে ক্যান্সার হবে এই জায়গাটা কেটে ফেলতে হবে এখন আপনি এইসব বিষয়ে আমি সারা দিন আপনার সাথে আলোচনা করতে রাজি বঙ্গবন্ধুর চেতনা বঙ্গবন্ধুর আদর্শ মানে একই সাথে আপনি এই কথা বলে আপনি দুর্নীতি করতে পারবেন না এই দুর্নীতি যেদিন আপনি করবেন তখন আপনার এই জায়গাটাকে আপনি আপনি আসলে রীতিমতো আপনি এই জায়গাটাকে নষ্ট করে দিলেন এই ব্যাপারে আপনার সাথে আমার কোনো দিমত নাই ধরেন আপনি দুর্নীতি বলেন সন্ত্রাস বলেন মাদক বলেন এইগুলা তো আলটিমেটলি আমাদের যেভাবে কনস্টিটিউশনের বাইরে যায় বঙ্গবন্ধুর আদর্শের বাইরে যায় এই ব্যাপারে আমি কিন্তু আপনার সাথে কোনোভাবেই দ্বিমত দিমত করব না এবং এই কারণেই আমার যে ব্যারিস্টার সময় হয়ে ওঠার যে গল্প এখানে আওয়ামী লীগ করেও আওয়ামী লীগ আওয়ামী লীগের প্রচার সম্পাদকের বিরুদ্ধে আমি মামলায় বাদী আমি আওয়ামী লীগ করেও আমি যত জনমন্ত্রীর বিরুদ্ধে আমি কথা বলছি সবই হচ্ছে গিয়ে দুর্নীতি সংক্রান্ত বিষয় নিয়ে আমি কথা বলছি আমি বলছি যে এটা কোনোভাবেই বঙ্গবন্ধুর আদর্শ হইতে পারে না আমার সাথে আমি যুবলীগের যুবলীগের আইন সম্পাদক হিসাবে অব্যাহতি পাই কেন আপনি এটাও জানেন যে আমি যুবলীগের আইন সম্পাদক আপনি প্রথম আমার ইন্টারভিউ নেন যুবলীগের আইন সম্পাদক হওয়ার পর আমার অব্যাহতির কারণটা কি ছিল আমার কারণটা ছিল আমি বলছিলাম যে একজন ওসি সাহেব আওয়ামী করার দরকার নাই আমি বলছিলাম যে উনার এই মিছিল মিটিং করার দরকার নেই আমলি করার জন্য যথেষ্ট পরিমাণ মানুষজন আছে কিন্তু এই ক্ষেত্রে তারপর আমাকে অব্যাহতি দেয়া হলো এখানে একটা মিস আন্ডারস্ট্যান্ডিং থেকেই যায় আমি বলছি বাংলাদেশের হয়েছে কি আপনি বাংলাদেশের আদর্শ রাষ্ট্র সরকার সরকার প্রধান দলীয় প্রধান এগুলার মানুষ এমন ভাবে গুলাই ফেলে যে এখন আমরা এক জায়গায় নিয়ে কথা বলতে পছন্দ করি আসলে কিন্তু একটা আমি আমি সরাসরি প্রশ্ন করি শেখ হাসিনা বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করেন বলে আপনি মনে করেন কি না অবশ্যই অবশ্যই বলা আর মুক্তদের চেতনার মধ্যে আপনি বলে রাখছেন আপনি আমাদেরকে বলছেন অনেক দর্শক আমাদেরকে দেখছেন আপনারা শুনলে আসলে দর্শকরা 46000 দর্শক একসঙ্গে লাইভ দেখছেন ইউটিউবে এটি বড় নাম্বার তো আমরা মনে করি যে সকল দর্শকের সামনে আপনি বলছেন যে বঙ্গবন্ধুর আদর্শ এবং মুক্তিযুদ্ধের আদর্শের বাইরে কোনো কিছু হলে আপনি তার সঙ্গে নাই আপনি সেটির মধ্যে বলবেন আমরা এটি দেখবো যে আপনি এটি আসলে কিভাবে এটি পালন করেন বা কিভাবে এক্সিকিউট করেন নিশ্চয়ই আপনি আমাদেরকে